আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেকটা উপকৃত হবেন, কারণ আপনাদের মাঠে মূলত এই সকল কাগজপত্রের প্রয়োজন হবে। তো প্রথমে আপনাদের যে কাগজটার প্রয়োজন হবে সেটা হলো আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অর্থাৎ আপনার এসএসসি বা এইচএসসি যতটুকু আপনার লেখাপড়া করেছেন সেই সার্টিফিকেট। এবং আপনাদের যদি সার্টিফিকেট না থাকে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত সার্টিফিকেট আসেনি, অর্থাৎ আপনি পাশ করছেন কিছুদিন হলো কিন্তু আপনার সার্টিফিকেট এখন পর্যন্ত আসেনি, সেক্ষেত্রে আপনি মার্কশিট নিতে পারেন। এবং যদি কোনো ক্ষেত্রে আপনার মার্কশিটও জমা থাকে আপনার স্কুলে বা কলেজে, সেক্ষেত্রে আপনি চাইলে মার্কশিটের ফটোকপি সত্যায়িত করে সাথে নিতে পারেন। তবে পরবর্তীতে আপনাদের যখন চাকরি হবে তখন কিন্তু মূল কপি উপস্থাপন করতে হবে। এরপরে 2 নম্বরে হলো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক আপনার প্রশংসাপত্র, অর্থাৎ আপনি এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা যেটাই উত্তীর্ণ হয়েছেন সেখান থেকে উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে একটা প্রশংসাপত্র দেওয়া হয়েছে, সেই প্রশংসাপত্রের মূল কপি কিন্তু অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপরে হলো অভিভাবকের সম্মতিপত্র, অর্থাৎ আপনি যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের চাকরি করতে ইচ্ছুক, এই চাকরি করতে আপনার পরিবার আপনাকে উৎসাহ দিয়েছে বা কোনো ধরনের বাধা দেয়নি, সেই মর্মে একটা অভিজ্ঞতার সনদ আপনার কম্পিউটারের দোকান থেকে বের করে নিতে হবে। সেটা বের করে তারপরে সেখানে আপনার অভিভাবকের স্বাক্ষর করতে হবে এবং আপনার সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা আপনি যদি পৌরসভার বাসিন্দা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড কমিশনারের স্বাক্ষর নিতে হবে। অর্থাৎ আপনাকে চাকরি করতে দিতে ইচ্ছুক এই মর্মে আপনার অভিভাবকের একটা সম্মতিপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপরে হলো নাগরিকত্ব সনদ, অর্থাৎ যেটাকে বলে চেয়ারম্যানের পরিচয়পত্র, সেটা আপনাকে নিতে হবে। আপনি যদি পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনাকে সেটা নিতে হবে। এরপরে চারিত্রিক সনদ, এটা মূলত চেয়ারম্যানের কাছ থেকে অথবা আপনি পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হলে পৌরসভা বা সিটি কর্পোরেশনের কাউন্সিলরের কাছ থেকে নিতে হবে। এরপরে আপনাকে নিতে হবে জন্ম নিবন্ধন এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র নিতে হবে। অর্থাৎ জন্ম নিবন্ধন বাধ্যতামূলক, আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন সাথে নিতে হবে এবং যাদের আইডি কার্ড আছে তারা আইডি কার্ডও নিয়ে যাবেন। এরপরে হলো পিতামাতার স্মার্ট কার্ড, অর্থাৎ আপনার মা বাবার জাতীয় পরিচয়পত্র, এটা অবশ্যই আপনাকে সাথে নিতে হবে। এবং সর্বশেষ হলো ছবি, অর্থাৎ আপনার মূলত টোটাল 8 কপি ছবি নিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি, টোটাল 8 কপি আপনাকে ছবি নিতে হবে। এই কাগজপত্রগুলো মূলত আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং পাশাপাশি এই কাগজপত্রগুলোর এক সেট সত্যায়িত ফটোকপি সাথে করে নিয়ে যাবেন। তো এই কাগজপত্রগুলোই মূলত আপনাদের মাঠে প্রয়োজন হবে।